গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিছে তারা বিএনপি চান্দাবাজি ভোট চুরি কিচ্ছু চলবে না এটা এনিক জামাত এটা ঠেকিয়ে দিবে এ ধরনের ঘোষণা সিনিয়র নেতারা দিতে পারে না এই হ্যাডম থাকে না এতে হ্যাডম লাগে বৃদ্ধ হয়েও তারুণ্যের উচ্ছ্বাস লাগে কেউ ভোট হাইজাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হব জামাত আমির রাষ্ট্রনায়ক এই ধরনের ঘোষণা দিতে পারে চিরতরুণ নামিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মানুষের মনের মধ্যে একটা মিসপারসেপশন আছে যেমন জনগণ এখন বিশ্বাস করে যে জামাত ক্ষমতায় আসবে তারাই জিতবে জনগণ তাদেরকে ভোট দিবে জনমত তাদের পক্ষে সব ঠিক আছে কিন্তু অনেকে বলে সাথে চুরি করে শেষ পর্যন্ত বিএনপি নিয়ে যাবে না জামাত ইসলামে জীবিত থাকতে বিএনপি ভোট চুরি করতে পারবে না চুরি করতে চাইবে কিন্তু পারবে না ডাকসুতে দেখেছেন না চুরি করার কি চেষ্টা করেছে ডাকসু ডাকসুতে যেরকম পারে নাই জাতীয় নির্বাচন ভোট চুরি করতে পারবে না থেকে রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে জামাত শিবির পাহারাদারের ভূমিকা পালন করবে এই পাহারাদারদের করে বিএনপি ভোট চুরি করতে পারবে না হাইজাক করতে পারবে না এটা হাসিনার বাংলাদেশ নয় যে রাষ্ট্রশক্তি ব্যবহার করে রাতের আধারে ভোট কারচুপি করবে গুম খুন এবং গুলির ভয় দেখিয়ে এটা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ অথবা আমিরা জামাত যে ঘোষণা দিয়েছেন কেউ ভোট হাইজাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোর মানে তার হাত ভেঙে দিবে ঘোষণা করতে আসলে তার হাত ভেঙে ভোট চুরি ঠেকে যাবে এর অর্থ হচ্ছে এগুলো কিন্তু বাস্তবিক না এটা প্রতীকী কথা এই যে কবজি ভেঙে দেওয়া হাত ভেঙে এটা প্রতীকী মানে ভোট চুরি করতে দেওয়া হবে না পারবে না সম্ভব না এখন যে নেতা দায়িত্ব নিয়ে এভাবে বলতে পারেন যে ভোট চুরি করতে আসলে আমি বৃদ্ধ ছবিগুরু আমান হয়ে হয়ে বিস্ফোরিত হব এই কথার অর্থ বুঝেন যে যুবক হয়ে বিস্ফোরিত হব এর মানে পিঠে হাড্ডি গুড্ডি ভেঙে দেব প্রয়োজন হলে যে হাত দিয়ে ভোট চুরি করতে আসবো হাত ভেঙে দেব যে চোখ দিয়ে ভোট চুরি করতে ভোট চুরির দিকে তাকাবো ওই চোখ উপরে ফেলবো বিস্ফোরিত হবো মানে কি টস নস করে দেবো চড়তে রাস্তা না পারবে না এরকম হেডামলা ঘোষণা যিনি দিতে পারেন তিনি রাষ্ট্র যোগ্য এবং তার হাতেই সেই দলের হাতেই বাংলাদেশ নির্ভর কারণ জামাত শুধু ক্ষমতা আসবে না ক্ষমতা রক্ষা করতে পারবে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন জামাত ইসলামী স্বাধীনতা অর্জন করবে এবং স্বাধীনতা রক্ষা করবে। পারবে পারবে যে তার ডাক্তার শবিকুর রহমানের মতো একজন সত্তর বছর বয়সী একজন নেতা যার হার্টেক অনেকগুলো রেং বসানো তার ঘোষণা দেখছেন ভোট হাইজ্যাক করতে আসলে যুবক হয়ে বিস্ফোরিত হব বিস্ফোরিত হওয়া ভ্যারি পাওয়ারফুল পরিভাষা রাজধানীতে পাওয়ার ফুল থ্রেড হ্যাঁ দিসিস থ্রেড জামাত থ্রেড দিচ্ছে তার বিরুদ্ধে থ্রেফ দিচ্ছে ডাঙাতদের বিরুদ্ধে চোটদের বিরুদ্ধে জনগণ এটাই পার্সেপশন ঠিক আছে জনমত জামাতের পক্ষে ওরা বিএনপি চুরি করে নিয়ে যাবে জিততে পারবে না মনে হয় না জামাত জিতবে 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 চুরি করা ঠেকাবে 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 ঠেকাতে পারবে আর যাদের পক্ষে জনমত আছে সেই জনমতকে কাজে লাগিয়ে তারা চুরি ঠেকাতে পারবে না পারবে

তিনি বুলেট প্রুফ গাড়িতে ঘোরা লাগে না কল্লা জাগানো নেতা না মানে কারো কারো ক্ষেত্রে আমরা তো কল্পনা করি এরকম আসবেন যদিও এটাও কল্পনা দেশে আসবেন আল্লাহ জানে আসবেন কিনা যদি আসেন তাহলে একটু পর একটু কল্লা জাগাবে একটু আমার নিচের দিকে নেমে যাবে এই কল্লা জাগানো নেতা না জনতার সাথে মিশে যাওয়া নেতা ডাক্তার সবিগুলো আমার জীবন বাজি রেখে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্যে এবং বাধ্য হয়ে যাতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয় তিনি হাটে হাড়ি ভেঙেছেন বিরাটের গলায় ঘন্টা বেঁধেছেন ডাক্তার নিজ দেশে বাইপাস তো দর্শক সেই ডাক্তার শফিকুর রহমান বলেছেন দেখেন এই বিভিন্ন পত্রিকায় জামাতের আমির জামাত আমির এইসব শব্দ লিখবে কিন্তু আপনি যদি জামাত সমর্থক হয়ে থাকেন তখন জামাতের আমির আপনি কিভাবে অ্যাড্রেস করবেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির মুখতারা আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান এভাবে ডাক্তার শফিকুর রহমান বলছেন আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিচ্ছেন মাসুলার ব্যাকমানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিচ্ছে তারা বিএনপি আর ভাবছে ক্ষমতা এসে যাবে আর এই ভাবনা থেকেই তো চান্দাবাজি শুরু করেছে কিন্তু হচ্ছে হয়নি ওরকম জাতীয় নির্বাচনের ফলাফল হবে এরকম তিনি বলেন যুবকদের ভোট নিয়ে কেউ কারাকারি করুক তা আমরা করব না। বরদাস্তা তোমাদের ভোট তোমরা আমরা তোমাদের পাশে থেকে লড়াই করব। তোমাদের সাহস দেবো হাত বাড়ানোর যেন দুঃসাহস না দেখায় এখন থেকে সেভাবে যুবকদের থাকতে হবে জামাতের যুব বিভাগ আছে এখন তারুণ্যের ঢেউ তো জামাতের পক্ষে তারুণ্যের দল তারুণ্য ভিত্তিক দল জামাত ইসলামী এখন ট্রেন আছে শিবির অতএব এই তরুণদেরকে হটিয়ে প্যাট মোটা চামড়া ঢিলে হয়ে গেছে চোখ গর্তে ঢুকে গেছে লাল চোখ ভরমস দাঁতে দাঁত পরে গেছে কয়েকটা এখনো ছাত্র দলের জেলা সভাপতি এই তরুণদের সামনে এই প্যাট মোটা নিয়ে চলবে না এরা কিচ্ছু করতে পারবে না তার এর হকার দেখে এরা পালাবে এরা দৌড়াতেও পারে না প্যাট নিয়ে মানে এদের এক একটা যদি দেখেন কি অবস্থা দেখলে ভয় লাগে কিন্তু আসলে ফুসা দাওয়া দিলে দৌড়াইতেই পারবেন ওখানে শুয়ে পড়বে